হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? চলো আজকে একটা সুন্দর ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকে অনেক দিন পর একটা ব্লগ নিয়ে আসলাম। তো দেখো, সকাল সকাল ঘুম থেকে উঠে গেলাম, এখন বাজে প্রায় 9টার মতো। তো চলো উঠেই কিন্তু ভাত খেয়ে নিলাম, কারণ আজকে আমি একটা জায়গায় যাওয়ার কথা ছিল, কিন্তু তারপর আর যাওয়া হয়নি। তো এদিকে দেখো, ভাতের সঙ্গে কি আছে দেখো, পাবদা মাছের ঝোল আছে, কিন্তু ডাল সিদ্ধ, আর আছে একটা কড়ু। তো চলো খেয়ে নিই। তো আজকে কিন্তু একটা জায়গায় যাওয়ার কথা ছিল, না হলে কিন্তু আমি মানে সকালে খাই না বলতে পারো, মানে সকালে আমি খাই না, কারণ ওই জায়গায় যাওয়ার কথা ছিল, সেই জন্য খেতে বসেছি। তো তারপর শুনি যে আজকে ক্যান্সেল হয়ে গেছে, যাওয়া হবে না, দেন কোনো একটা কারণের জন্য। তো সেই জন্য কী আর করবো, তারপর ভাবছি ধুর ধুর কেন খেলাম, কেন খেলাম, সেটাই ভাবছি, কারণ সকালে আমি খাই না। আর খাচ্ছিলাম, কারণ সারাদিনের ব্যাপার তো, যাবো, তারপর কয়টা থেকে কয়টার সময় আসবো। তো দেখো, খাওয়া দাওয়া করে স্নান টান করে নিলাম। তো এই ক্রিমটা আমি আজকে মুখে অ্যাপ্লাই করলাম। তো এই ক্রিমটা কিন্তু তোমরাও লাগাতে পারো, ক্রিমটা কিন্তু অনেক ভালো। আমি সত্যি মানে তোমাদেরকে বলবো যে এই ক্রিমটা তোমরা লাগাতে পারো। এই ক্রিমটা লাগালে কিন্তু মুখে একদম অয়েলি অয়েলি ভাবটা থাকে আর একদম সফট থাকে মুখটা। তো দেখো, আজকে আমি এই বিছানাটা সুন্দর করে ধুয়েছি। দেন এখন স্নান টান করে বিছানাটা আবার এনে সুন্দর করে গুছিয়ে নিলাম। দেখো কত সুন্দর করে গুছিয়ে নিয়েছি। তো দুপুরে খাবারে ছিল ডাল, তারপর ছিল শিমপুর, এটা তো আমার প্রিয় খাবার, শিমপুরটা আমার ভীষণ ভালো লাগে। আর এদিকে ছিল শিমের পুরের একটু কড়ু ছিল, তো নিয়ে নিয়েছি। তো চলো এখন আমি রেডি হব, কারণ আজকে অনেক দিন পর ভিডিও শ্যুট করব। অনেক দিন হয়ে গেছে এরকম রেডি হয়ে ভিডিও করা হয় না। চলো দেখো রেডি হয়ে গেছি, আমাকে কেমন লাগছে কমেন্ট করে জানাও। তো দেখো একটা পিঙ্ক কালার শাড়ি পরে নিয়েছি, সঙ্গে এই গলার কানের সেটটা, আর এই দেখো এই চুড়িটা পরে নিয়েছি। চুড়িটা কিন্তু আমার ভীষণ ভালো লাগলো। এই কাচের চুড়িটা আমি নিজেই কিনেছি চয়েস করে। তারপর চুড়িটা পরে তো কী হয়েছে বলো তো, চুড়ির যে চুমকিগুলো আছে না, এগুলো মানে হাতে পুরো লেগে গেছে। তো আমি তো এই মানে শাড়ি পরে ভিডিও করেছি, তোমরা অবশ্যই দেখতে পেয়েছো। এই শাড়িটা পরে আরেকটা জায়গায় যাওয়ার কথা ছিল। অনেক আশা নিয়ে বন্ধুরা এইগুলো কিনেছি। এই দেখো চুড়ি কিনেছি, তারপর গলার কানের কিনেছি, আরও অনেক কিছু কিনেছিলাম শাড়ির লগে ম্যাচ করে। তো যাওয়া হয়নি, কারণ একটু অসুবিধা পড়ে গেছিলো, সেই জন্য আর বিয়েতে যাওয়া হয়নি। তবে কি হলো, না গেলে কি হলো, দেখো এখনই পরে নিচ্ছি, মানে শখটা পূরণ না করে কি হবে বলো। কিন্তু তারপরে মানে মেকআপ টেকআপ করিনি কালকে, একদমই মেকআপ করিনি, কারণ জানি না কেন মেকআপ করতে আমার একদম ভালো লাগছিল না। না হলে কিন্তু মেকআপ ছাড়া আমার কিন্তু একদমই ভালো লাগে না। আমি কিন্তু মেকআপ করি করি, বাট কালকে কিন্তু করিনি, শুধু লিপস্টিকটা পরেছি আর মুখে অল্প ক্রিম দিয়েছি, তো ওটাই।
সেই জন্য আর মেকআপ টেকআপ করিনি। তো দেখতে থাকো, আর ভিডিও তো তোমরা দেখেছো। এই দেখো চুড়িগুলো সুন্দর করে এক এক করে পরে নিচ্ছি, আর সব চুমকি টুমকি আমার হাতে লেগে যাচ্ছে। তো আরেকটা চুড়ি দেখেছিলাম জানো তো, এটার মধ্যে অনেকটা চুমকি ছিল, বাট এটাতে এত চুমকি নেই, কম কম আছে, সেই জন্য এটাই নিয়েছি। তো দেখো এখন মুখের মধ্যে দিয়ে দেবো অল্প প্রাইমার। তো মেকআপ কিন্তু আমি বেশি করিনি, তো অল্প দিয়েছি ফাউন্ডেশন আর ফেস পাউডার অল্প অল্প দিয়েছি, ব্লাশ টাশ লাগাইনি, কিছুই লাগাইনি। তো কয়েকদিন আগে যে আমি একটা রিসেপশন পার্টিতে গিয়েছিলাম, ওই দিনের মেকআপটা কিন্তু আমিই করেছি। ওই মেকআপটা কীরকম হয়েছে কমেন্ট করে তোমরা বললে না, অবশ্যই একটু কমেন্ট করে বলবে, তাহলে ভালোই লাগে। দেখো, এই দেখো ফেস পাউডার আর অল্প ফাউন্ডেশন দিয়ে আমার আজকে রেডি কমপ্লিট। আর এদিকে দিয়ে দিলাম লিপস্টিক, লিপস্টিক না দিলে তো হবেই না। যাই মেকআপ টেকআপ করো বা যাই করো, লিপস্টিকটা কিন্তু মাস্ট, এটা দিতেই হবে। তো চলো আজকের মতো ভিডিওটা এতটুকুই, সবাইকে টাটা, বাই।